রামকৃষ্ণ বিবেকানন্দ এত সাধনা করে গেছিল, তবু নারীর সঙ্গ করেনি বলে কপাল ফুটে রতিবীর্য বের হয়েছিল, স্বপ্ন দূষণ ছিল। কিন্তু নারীর সঙ্গ করে ব্রহ্মচর্য পালন করতে হবে, তবে হবে ব্রহ্মচারী।
এইটা কিভাবে সম্ভব? মানে সেটা তো
নারীর সঙ্গ যেই না করেছে আর সেই ব্রহ্মচর্য পালন করতে গেছে, পারবে না, হবে না, হবে না। গড়িয়া মঠের লোক, কত লোক আমাদের সঙ্গে কথা বলে। তারপরে এসে ওই ইস্কনের লোক যারা গেরুয়া পরে নিচ্ছে, শিবাস মহাদেবের ইয়ে করছে, শিবা লাগাচ্ছে, তারা এসে আবার গুরুচরণ ওই গেরুয়া খুলে দিচ্ছে, নিয়ে সাদা পরে নিচ্ছে। না কেন ব্রহ্মচর্য পালন করতে পারছে না।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের জয়দেবে। তো এই বীরভূমের জয়দেবেই আছে আনন্দমঠ আশ্রম। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন আনন্দমঠ আশ্রম, যেটি কিনা আপনার অলকা মাতা আশ্রম বলে সর্বাধিক পরিচিত। আজকে মায়ের সঙ্গে যেটা আলোচনা হলো গোপন দেহতত্ত্ব সাধনা, তো পুরো বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বাইরে থেকে দেখলে মনে হবে খুব সাধারণ সাদামাটা একজন বর্ষিয়ান মহিলা, কিন্তু তার সাথে কিছুক্ষণ আলাপচারিতার পরে বুঝলাম তার অন্তরে আছে সাধনার বিরাট রত্নভাণ্ডার। রাধা গোবিন্দের প্রতি অপার ভক্তি আর প্রেমের পথ ধরে ঈশ্বর অনুভূতি তার করায়ত্ত হয়েছে সহজে। যার কথা বলছি তিনি হলেন বীরভূমের জয়দেবে আনন্দমঠ আশ্রমের প্রতিষ্ঠাত্রী অলকা মাতা। অজয় নদের পার ঘেঁষে গড়ে ওঠা আশ্রমের শান্ত নিরিবিলি পরিবেশে তিনি জীবনে আলোর পথ দেখাচ্ছেন অগণিত ভক্ত শিষ্যদের। যেমনটা দেখলাম, 84 বছরের অলকা মাতা ক্লান্তিহীনভাবে ঘুরে বেড়াচ্ছেন আশ্রমের এ প্রান্ত থেকে ও প্রান্তে, মুখে তার অদ্ভুত প্রশান্তির ছায়া। ছোটবেলা থেকেই বৈষ্ণব ধর্মের প্রতি তার নিগূঢ় আগ্রহ আর ভালোবাসা। গুরুকরণের পরে তার সাধনার পথ প্রশস্ত হয়। বিবাহের পরে স্বামীর সাহচর্যে সাধনার ধারা আরও বিকশিত হতে থাকে। পরবর্তী সময় স্বামী স্ত্রী দুজনেই সাধক নরোত্তম গোস্বামীর কাছে সন্ন্যাস নেন। অলকা মাতা বলেন, বৈষ্ণব সাধনা দু রকমের। প্রথম হল নারী সঙ্গ করে ব্রহ্মচর্য পালন, আর দ্বিতীয় নারী সঙ্গ না করে ব্রহ্মচর্য পালন। গুরুই পথ দেখাবেন, কিন্তু এই গোপন সাধনার সাথে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া ওতপ্রোতভাবে জড়িত। মাতাজি, আজকে আপনার আশ্রমে এসেছি। তো আশ্রমের নাম হচ্ছে আনন্দমঠ সেবাশ্রম, প্রতিষ্ঠাত্রী অলকা গোস্বামী। তো আপনি এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন, কবে এই আশ্রম প্রতিষ্ঠা করলেন?
এই আশ্রম প্রতিষ্ঠা করেছি আমি 42 বছর হলো। তার আগে 2 বছর আমি ওই ধারে ছিলাম, ওইদিকে একটা আশ্রম ছিল। আমি 44 বছর এইখানে এসেছি।
তো আপনার মনে কিভাবে এলো যে একটা আশ্রম প্রতিষ্ঠা করতে হবে, তো সেই ব্যাপারটা একটুখানি বলুন।
এইবারে আমার যেটা সাধু ছিলেন, আমার যেটা বাচ্চা টাচ্চা কিছু ছিল না, আমাকে মানুষ করেছিল। তারপর আমার জেঠা বলে গেল যে এনাকে বৈষ্ণবী করব।
কি নাম ছিল আপনার জ্যাঠার?
আমার জেঠার নাম শক্তিপদ মণ্ডল। কিছুদিন পরেই জেঠা গত হয়ে গেল, তাহলে আমাকে আর বৈষ্ণবী করা হলো না। তারপর আমার দাদা আমার বিয়ে দিন দেয়, ওইখানে যেয়ে আমার ভাসুর বৈষ্ণব, আমার ভাসুর বৈষ্ণব। তো আমার ভাসুর গেলাম, তখন বলে না দীক্ষা শিক্ষা না নিলে হাতে খাওয়া যাবে না, হাতে খাওয়া যাবে না। তারপর আমাদের নেপুর বল্লভপুরে নবনী গোস্বামী ছিলেন, তার কাছে আমি দীক্ষা নিয়ে এলাম। তারপরে এসে আমাদের সনাতন গোসাই ছিলেন, তার কাছে আমি শিক্ষা নিলাম। তারপরে আমার নরোত্তম গোসাই ছিলেন, তার কাছে আমার সন্ন্যাস হলো। তারপরে আমরা স্বামী স্ত্রীতে মনে জাগলো, আমাদের সন্ন্যাসী যখন হয়ে গেল তখন আমরা একটা ধামে বাস করি। তারপরে আমি সন্ন্যাসের পরে আমি বৃন্দাবনে ছিলাম 5 বছর। তারপর 5 বছর থাকার পরে আমাদের যখন 12 বছর পূর্ণ হয়ে গেল বৈরাগ্য নেওয়া, তারপরে আমরা অন্য অন্য বিভিন্ন জায়গায় ছিলাম, হরিদ্বারে ছিলাম, ঋষিকেশে ছিলাম, তো বৃন্দাবনে 5 বছর ছিলাম। তারপরে ওইখান থেকে আমার জেঠা যেয়ে আমাদেরকে নিয়ে এসে আমাদের এইখানে এই বাসস্থান একটা জায়গা কিনে আমাদেরকে জায়গায় এনে দিয়ে একটা ছিটে বেড়া কুটির তৈরি করে দিলেন। সেই ছিটে বেড়া কুটিরে আমরা স্বামী স্ত্রী আর আমার ছোটো ছেলে আমরা থাকতাম। তারপরে আস্তে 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 এই ভক্তরা গুরুর কৃপা আস্তে আস্তে এই জায়গায় গুরুদেব নিয়ে এলেন।
আশ্রম কমিটির থেকে সার্টিফিকেট পেয়েছেন। একটা ছবিও তো দেখতে পাচ্ছি জয়দেব মন্দিরের সঙ্গে আপনি বসে আছেন, ছবিটি একটু দেখান, একটু আমাকে নিয়ে আসুন, হাতে তুলুন। জয়দেব মন্দিরের সঙ্গে আপনি এই ছবিটি তুলেছেন। বেশ, আবার একটি সার্টিফিকেটও দেখতে পাচ্ছি এদিকে। হ্যাঁ, আপনি এই যে বৈষ্ণব সাধনার কথা বলছিলেন, তো এর মধ্যে তো অনেক গোপন তত্ত্ব আছে বৈষ্ণব সাধনার মধ্যে, সেটা একটুখানি বলুন।
গোপন তত্ত্ব মানে আমাদের যে নারী পুরুষ সঙ্গ, সেই সঙ্গর মাঝে ব্রহ্মচার্য পালন করা, নারীর সঙ্গ করে ব্রহ্মচার্য পালন করা আর নারী না সঙ্গ করে ব্রহ্মচার্য পালন করা। তাহলে আমাদের হলো নারীর সঙ্গ করে ব্রহ্মচার্য পালন করা। এইটা কিভাবে হ্যাঁ, ব্রহ্মচর্যটা পালন করবে, তাতে গুরু ধরে জানতে হয়, গুরু ধরে জানতে হয়। তারপর রেজক, কুম্ভক, হ্যাঁ, শ্বাসের কাজ, এইসবগুলো ক্লাস করতে হয়। ক্লাস করার পরে গুরুর কাছে পাস করলে তখন সন্ন্যাস ধর্ম ধারণ করতে পারবেন। তার আগে সন্ন্যাস ধর্ম পালন করতে পারবেন না। আপনি যদি 5টা ছেলে মেয়ের বাবাও হন, তো যবে থেকে ব্রহ্মচার্য পালন করতে পারবেন তবে থেকে আপনি ব্রহ্মচারী। আর যতদিন ব্রহ্মচারী পালন করতে না পারবেন ততদিন আপনি বৈষ্ণব হলেও ভ্রষ্টাচারী।
তার মানে আপনি যে দেহতত্ত্ব সাধনা যেটা, সেইটার কথা বলছিলেন, গোপন দেহতত্ত্ব সাধনা।
এটার কথা।
বেশ, আর একটু খুলে বলুন না যে ব্যাপারটা কি। কারণ কি ধরুন সংসারে থেকেও নারী সঙ্গ করেও সে সাধনা করতে পারছে, ব্রহ্মচারী হতে পারে, এই ব্যাপারটা একটুখানি কিভাবে সম্ভব?
ব্রহ্মচারী হতে পারে। এটা এই তো গুরুর কাছে ক্লাস করতে হবে, গুরুর কাছে ক্লাস করে সেটা সাধনা করতে হবে, রেজক রাখতে হবে, কুম্ভক রাখতে হবে, হ্যাঁ, অনুলোম বিলোম রাখতে হবে, ব্যায়ামের দ্বারাই সাধনা করতে হবে। ব্যায়ামের দ্বারাই সাধনা করলে গুরুর কাছে পরীক্ষা দিতে হয়, তারপরে উনি ব্রহ্মচারী যদি হতে পারেন, নিজের নিজের যোগ্যতাতে হতে হবে। নিয়ে উনি যদি গুরুর কৃপা হয় তাহলে ওনার যোগ্যতা যদি ব্রহ্মচারী হতে পারে তাহলে উনি ব্রহ্মচারী, আর নিজের যোগ্যতায় যদি ব্রহ্মচারী না হতে পারে তাহলে উনি ভ্রষ্টাচারী।
আচ্ছা, ধরুন এই যে ব্রহ্মচারী যে ব্যাপারটা আপনি বলছেন যে মনকে যদি ঈশ্বরমুখী না রাখা যায় তাহলে পরে তো সে ব্রহ্মচর্য কখনোই হতে পারবে না।
না রাখা যায় ব্রহ্মচারী হতে পারবে না।
মানে সবসময় সে ঈশ্বরমুখী, তার মনকে ঈশ্বরমুখী রাখতে হবে, তাই না?
বলছে যে পুরুষের দুটো মুখ, একটা খাওয়া মুখ, একটা লিঙ্গ মুখ। তা লিঙ্গর নাম দিয়েছে কি, যে এটার নামই হলো শিবলিঙ্গ। তার শিবলিঙ্গ যদি সাধনা করতে পারেন তবে এবার ব্রহ্মচারী, আর শিবলিঙ্গ যদি সাধনা করতে না পারেন তাহলে ব্রহ্মচারী হবে না, ভ্রষ্টাচারী হবে।
আচ্ছা, কিভাবে সেই সাধনা হবে?
সাধনা ওই মানে ব্যায়ামের মাধ্যমে, অনুলোম বিলোম, কপালভাতি, হ্যাঁ, শ্বাসের কাজ, প্রাণায়াম, গুরুর কাছ থেকে জেনে নিতে হবে। গুরুর কাছ থেকে এই যে কর্মগুলো আমি কী করে করব সেটা গুরুর কাছ থেকে জেনে নিতে হবে। এর নাম হলো madan mohan, শিবলিঙ্গর নাম হলো madan mohan. হ্যাঁ, madan mohan নাম কে দিয়েছিল? রাধারানী। তাহলে madan mohan রাধারানী, তাহলে উনি মদনকে মোহন করলেন, লিঙ্গর কাছ থেকে সাধনা করে মদনকে মোহন করলেন, তাই হলো madan mohan.
কে নাম দিয়েছিল?
আর রাধারানী শক্তি সঞ্চার করেছিল সেই সময়ে। হ্যাঁ, রাধারানী যদি শক্তি সঞ্চার না করতো গোবিন্দের সঙ্গে, তাহলে গোবিন্দ madan mohan হতে পারতেন না।
আচ্ছা, এই যে আপনি রাজযোগ, অনুলোম বিলোম, কুম্ভক, এই যে কতগুলো কথা আপনি বললেন, তো একটু একটু করে আমি জানতে চাইছি আপনার কাছে, এই যে রাজযোগ বিষয়টা কি?
এইটা বিষয়টা কি?
রাজযোগ, রাজযোগ বলতে ধ্যানের কথা বলছেন।
রেজক, রেজক, হ্যাঁ, ধ্যান, ধ্যান, ধ্যান মানে এই যে আমরা যেটা 11টা পরে করি, মানে এইরকম এই যে আপনি যেমন নির্জন চাইছেন, নির্জন কানে কোনো আওয়াজ হলে হবে না, তাহলে ওই রেজকও হবে না, আর আপনার অনুলোম বিলোমও হবে না। হ্যাঁ, আর অনুলোম বিলোম না হলে যখন পুরুষ নারীর সঙ্গ করবে তখন নারীর শ্বাস বইতে হবে বাঁ দিকে, আর পুরুষের শ্বাস বইতে হবে ডান দিকে। হ্যাঁ, এবারে যদি সেই সময়টা যদি ঠিক না হয়, কেউরি শ্বাস প্রশ্বাস যদি উল্টো হয়ে যায়, তাহলে সেই শ্বাস প্রশ্বাসটা ঘুরিয়ে আনতে হবে, ঘুরিয়ে এনে তারপরে সঙ্গমে যেতে হবে। তার আগে সঙ্গমে গেলে ভ্রষ্টাচারী।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এইভাবে ঠিক খানিকটা হঠযোগের কথাও আমি বলতে পারি। তো এইভাবে মানে নারী পুরুষ সঙ্গমও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গম না করলে ব্রহ্মচর্য পালন কী করে করবে?
আচ্ছা, সঙ্গমটা কিভাবে?
নারী পুরুষ সঙ্গম করে তো আমরা কী বলছি যে নারীর সঙ্গ করে ব্রহ্মচর্য পালন করা
আচ্ছা, মানে আপনি সেক্সের কথা বলছেন না, এটা মানে
না, নারীর সঙ্গ করে ব্রহ্মচর্য পালন করা।
মানে সাহচর্য যেটা বলছেন।
সহজিয়া, সহজিয়া যেটা আমাদের সাধনদা বই লিখেছিল, দেখবেন আমার 4 পাতা লেখা আছে।
আচ্ছা
সহজিয়া একটা বই লিখেছিলেন সাধন বৈরাগী, হ্যাঁ, দেখবেন আমার 4 পাতা, অলকা গোস্বামী 4 পাতা লেখা আছে।
আচ্ছা,
ওই বইটা পাওয়া যায় এখনও, সহজিয়া। মাতাজি মানে কি? মাতাজির মানে মা, আর মাতাজি মানে কি করছে? সেই মাতাজিকে মায়ের স্বরূপ দেখে তোমার সঙ্গ করতে হবে। যে আমি এই জমিটা চাষ করলাম, জমিটা চাষ করে যে সার গোবর দিলাম না, আর ধান হবে?
এই যে জনির যে ব্যাপারটা বললেন, হ্যাঁ,
তাহলে এই জমিটা, এইটা জমি, এটা জমিতে তুমি যখন লিপ্ত থাকবে তখন তোমাকে ওই জমির মধ্যেই যে ভগবান চিন্তা করতে হবে, তবে তুমি সেইখানে পাস করতে পারবে। আর যার জমিতে যাবে তাকে মাতাজি মানে মা, মাতৃস্বরূপ রাখতে হবে। আর মাতৃস্বরূপ যদি না রাখো তাহলে তুমি ধনী মানে কি? ধনী মানে জনি, যেখানে হোম করে ধনী করে 3 খণ্ড, তাহলে সেই জনিতে হোম করে। এই কলিতে কিন্তু হোম নাই, দেখবেন গ্রন্থ পড়ে কলিতে হোম নাই, কলিতে শুধু ব্রাহ্মণরা রেখে দিচ্ছে, এটা তারপরে চলে গেছে, এটা কলিতে হোম নাই। আমরা করছি, ব্রাহ্মণরা করছে, দুর্গা পুজো, কালী পুজো, মনসা পুজো, এরা তো সব মর্তের ঠাকুর, এরা তো বৈকুণ্ঠের ঠাকুর নয়।
শিব মনসা কালী, এরা সব মর্তের ঠাকুর।
আচ্ছা, আপনি যে সাধনার কথা আপনি বলছিলেন তার সঙ্গে আমি যেন ঠিক এই তন্ত্রের সাধনার একটু মিল পাচ্ছি, পঞ্চমকার সাধন। তো এর সঙ্গে আপনার অনেকটা কি এই বৈষ্ণব সাধনার একটা মিল আছে?
মেল থাকলেও নাই, এদের একটা অনাচার মতন চলে, এরা একটা অনাচারের মতন চলে। বৈষ্ণবরা কিন্তু সেইটা চলে না। বৈষ্ণব তো খুব গোপন তত্ত্ব, জনিটা নিয়ে সব সাধনা। এবারে যে যেমন লাইনে সাধনা করতে পেরেছে, কিন্তু আমাদের বৈষ্ণবদের একটু গোপন তত্ত্ব, বহিরঙ্গে লয়, আমাদের অন্তরঙ্গের সাধনা। বহিরঙ্গে লীলা তো শেষ হয়ে গেল, আমাদের গোপন সাধনা,
তার মানে মন সাধনা করবে, মানে মনই সাধনা করে এখানে,
মনই সাধনা
সেই জন্য এটা রাজযোগও বলা যেতে পারে।
রাজ্য বলতে পারে। দাও 11টা পরে,
রাত্রি 11টার পরে করতে হয়,
11টা পরে যোগ থাকে, হয়তো নারীর বাঁ নাকে শ্বাস বইবে, পুরুষের ডান নাকে শ্বাস বইবে। শ্বাস যদি এক নাকেই থাকে দুজন, যুগলের শ্বাস যদি এক নাকে থাকে তাহলে ভ্রষ্টাচারী হয়ে যাবে। শ্বাসটাকে ঘুরিয়ে দুজনাকার দুরকম শ্বাস চলতে হয়।
তারপরে কি করতে হয়?
তারপর সাধনা, যোনি লিঙ্গ সাধনা।
আচ্ছা, যোনি লিঙ্গ সাধনা মানে কিন্তু তারা সংস্পর্শে থাকে না, সংস্পর্শে থাকে, সংস্পর্শে থেকে তো এই সাধনাটা করতে হয়। তাহলে তো পঞ্চমকার এই সাধনার সঙ্গে তন্ত্র সাধনার সঙ্গে মিল আছে কিছুটা,
ওই সাধনার সঙ্গে থাকলেও এনাদের যে একটা বহিরঙ্গের সাধনা, আর আমাদের হলে অন্তরঙ্গের সাধনা।
কিন্তু এখানেও তো,
সাধনা এরা ভ্রষ্টাচারীও হয়।
কিন্তু ওখানেও তো যোনি লিঙ্গের সংস্পর্শ আছে,
হ্যাঁ, যোনিলিঙ্গের সঙ্গে সাধনা করলে ওনারা ভ্রষ্টাচারীও হয়।
সে পতন তো আপনাদের ক্ষেত্রেও হতে পারে।
না, আমাদের গুরু পরীক্ষা নিয়ে নিয়ে সন্ন্যাসী দেবে না, কপিনি দেবে না।
আপনাদের আচ্ছা,
আর ওনাদের তো কোনো পরীক্ষা নেই, ওনারা সাধনা করলেন, লিপ্ত হয়ে গেলেন।
এই যে আপনি প্রাণায়ামের কথা বলছিলেন, পূরক রেচক কুম্ভক, তো শুনেছি যে কুম্ভক করলে নাকি কুম্ভক অবস্থায় সাধকের বিরাট শক্তি অর্জন হয়।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক অবস্থাটা একটুখানি খুলে বলুন না, অনুভূতি কীরকম?
না, এখন অনুভূতি আর বলা যাবে না, এর মধ্যে বলা যাবে না।
মাতাজি, এই যে পূরক রেচক কুম্ভক, এই যে প্রাণায়ামের কথা আপনি বলছিলেন, এগুলো কিভাবে করতে হয় যদি একটুখানি বলেন,
গুরু ধরে করতে হবে, গুরু ধরতে হবে, গুরু ধরে তারপর থেকে এই লাইনে আসতে হবে। সেটা আমি প্রথমেই বলেছি, তক্তায় বসে বসে।
মানে একটু দেখাতে পারেন কি পূরক রেচক কুম্ভকটা কিভাবে হচ্ছে, কিভাবে করে?
এখন এইসব পারবো না আমি, পারবো কিন্তু সময় আছে তার। সবসময় এইসব সাধন তত্ত্বে জানি সবসময় বলা চলা হয় না, সবসময় চলাফেরা হয় না।
আচ্ছা মাতাজি, এই যে সাধনা, সাধনা তো জন্মান্তরের ব্যাপার, জন্ম জন্ম সাধনা করে
এক জন্মের তো হয় না এসব জিনিস, এসব জিনিস এক জন্মের হয় না। এক জন্মের এই যে প্রথমে এলে অনুকূল, যার কোনো কুল নেই সে যায় অনুকূল। তারপরে এলো মঠে, মঠ, গড়িয়া মঠ, ইস্কন, হ্যাঁ মঠে যেটা গেল সে একটা জায়গায় এলো, সে জায়গায় এলো, তাহলে দু জন্ম চলে গেল। পরে যখন আবার এলো তখন ঠিক বাল্য বয়স থেকেই যখন দেখে কি বাবা এই অল্প বয়স, তার 20-25 বছর বয়সই বাক্য সিদ্ধ হয়ে গেল, সে সাধনা করে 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 এখন ঠিক জায়গাতে বৈষ্ণবের পদে চলে এসছে। চলে এসছে বলে তা আসার মাত্রকেই ঠিক গুরুকুল পেয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সাধনা করতে করতেই উনি সিদ্ধি লাভ করে দিলেন। অল্প বয়সেই সিদ্ধি লাভ যারা করছে তাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। আমরা যদি আগের জন্মে না থাকতো, আগের জন্মে না থাকলে এই জন্মে এসব জিনিস পাওয়া যায় না, এক জন্মে নয়, এটা 14 পুরুষ সাধনা করতে হয়।
মাতাজি, আচ্ছা, তো মাতাজি, এই যে ইসকন বলুন বা আরও প্রচুর বৈষ্ণব সম্প্রদায়, অনেক মঠ আশ্রম আছে, তো সবাই hari nam sonkirton করছে, তো তাতে একটা হরিনামের যে একটা রস বলুন, যে আনন্দ বলুন, তারা তারা পাচ্ছে। কিন্তু এই বৈষ্ণব সাধনা যেটা আপনি বলছেন গোপন দেহতত্ত্ব সাধনা, এটা তো অনেক উচ্চ মার্গের ব্যাপার।
বলছে এই হরিনাম লয় রে ভাই, আরেক হরিনাম আছে, আর এই হরিনাম নিয়ে যাবে সেই হরিনামের কাছে। তাহলে এই যে এইটা হলো যারা হরিনাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, এইটা হলো বহিরঙ্গ। আর আমাদের হলো ওটাও হরিনাম কিন্তু অন্তরঙ্গ,
আচ্ছা, দুটোর মধ্যে তফাৎ আছে।
দুটোর মধ্যে তফাৎ আছে। বলছে এই হরিনাম লয় রে ভাই বলেই দিচ্ছে, মহাপ্রভু বলেই দিয়েছেন, বলছে এই হরিনাম লয় রে ভাই আরেক হরিনাম আছে, আর এই হরিনাম নিয়ে যাবে সেই হরিনামের কাছে। এই অনুগত করতে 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 তার অভ্যাস যোগ হচ্ছে, তার অভ্যাস যোগ হতে হতে তার অনুরাগ বাড়ছে, আর অনুরাগ বাড়তে বাড়তে সে ঠিক সৎ গুরু যখন পেয়ে যাবে তখন ঠিক সৎ জায়গায় চলে যাবে। যতক্ষণ বলছে ভূমিতে ভূমিতে যদি কোনো দিন মেলে ভক্তিলতার বীজ, যদি ভ্রমণ করতে করতে সদ্গুরু পেয়ে যায় তাহলে সে এই জন্মেই মানব জন্ম সিদ্ধি লাভ করবে। আর যদি সেরকম গুরু না পাইলে, এখনকার কামি গুরু আর লুভি চিলা আর তিন সালাই নরকে গেলা। এখন তো সেই গুরু, এখন বলছি গুরু ঠিক আছে, আমার একটা শিবাদাসী, আমার একটা নায়িকা, আমার একটা শিষ্য মেয়ে বেশ সুন্দর অল্প বয়সে, বাবা গুরু সেবা দিতে হবে, বাবা গুরু সেবা দিতে হবে। গুরু সেবা মানে কি? দেহ সেবা। তা গুরু সেবা এই অন্ন সেবা গুরু সেবা নয়, দেহ সেবা হলো গুরু সেবা। কিন্তু এখন তো ভ্রষ্টাচারী অর্ধেক, ব্রহ্মচারী লয়। নি কী করছে, আমি একটা সোনার থালা, জনি হলো সোনার থালা, তা সেই আমি সোনার থালাতে খেতে দিলাম, নিয়ে তারপরে কী করলে সেই গুরু বমি করে দিলে, বমি করে দিলে মানে আমার সোনার থালা অশুদ্ধ হয়ে গেল।
এই কারণেই গুরুরা যতক্ষণ পরীক্ষা না নেয়, এখন সেই গুরু আর নাই, সেই গুরু লুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে এই কলিতে, আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে।
তাহলে কি মানুষ সাধনা করবে না?
সাধনা সেই জায়গাতে আসছে আস্তে আস্তে, একবারেই কি নাই? আছে, আছে, ছিটেপিটা আছে, নাই কি ছিটেপিটা আছে। আমাদের গুরুদেব যেমন 3000 শিষ্য করেছিল, 3000 শিষ্যর মধ্যে যার কপাল খারাপ, যে একবারে বঞ্চিত, সেই পড়ে রয়ে গেছে। নাহলে 3000 শিষ্যতে কম করে 2600 ব্রহ্মচার্য পালন করা,
তারা কি সবাই ঠিকঠাক করে করে?
সবাই ব্রহ্মচার্য পালন করেছে। আমাদের মতনই সব বয়স হয়ে গেছে এখন। আমাদের গুরু ভাইজি যেমন সাধন এতগুলা নায়িকা নিয়ে সাধন ভজন করতেন আমেরিকা, জাপানে। আমি নিজে শিখেছি সাধনকে, নিজে শিখেছি কাছে রয়ে।
ছবিগুলো সম্পর্কে একটুখানি বলুন। এই যে দেওয়ালে দেখতে পাচ্ছি অনেকগুলো ছবি,
একটা কৃষ্ণ, একটা গৌরাঙ্গ, নিত্যানন্দ, জগন্নাথ প্রভু, সুভদ্রা প্রভু, বলরাম প্রভু,
আর এইখানে যে ছোট ছোট ছবিগুলো দেখতে পাচ্ছি এগুলো বিভিন্ন অনুষ্ঠানের ছবি, তাই না?
এসব অনুষ্ঠানের ছবি ভক্তদের নষ্ট হয়ে গেছে।
ছবিগুলো নষ্ট হয়ে গেছে প্রায়। আর এই ইনিকে, এই যে, আচ্ছা, আপনার হাজব্যান্ড।
এটা আমার ওই স্বামী, হ্যাঁ, ওই যে ওইখানে যার মূর্তি করা রয়েছে।
আচ্ছা মাতাজি, আপনার এই ঘর তো দেখতেই পাচ্ছি, তো এই যে বড় বড় যে ট্রাঙ্ক দেখতে পাচ্ছি, এই ট্রাঙ্কে কি আছে?
এই ট্যাঙ্কে এখন র্যাক আছে, কম্বল আছে, ব্ল্যাঙ্কেট আছে, বালাপুষ আছে ভক্তদের জন্যে।
আচ্ছা,
প্রথমে আছে আমার রাধা গোবিন্দ, রাধা বিনোদ, তারপরে আছেন আমার জয়দেব পদ্মাবতী, তারপরে আছেন আমার গুরুদেব কৃষ্ণ খেপাচারণ গোস্বামী, তারপরে আছে আমার জগন্নাথ প্রভু, আমার তারপরে আছে আমার মহাদেব শিবের, এখানে আছে আমার সোনামুখীর মনোহর গোসাই, তারপরে এই ধারে আছে আমার ভক্তরা,
এই যে মূর্তিটি দেখতে পাচ্ছি ইনি আপনার প্রয়াত স্বামী।
এই সামনে আছে আমার স্বামী পতিদেব।
আপনার কাছ থেকে তো এতক্ষণে বেশ কিছু সাধন তত্ত্বের কথা শুনলাম। তো বলছি যে এই যে সাধনার উদ্দেশ্য হচ্ছে তো আনন্দ লাভ করা, শান্তি লাভ করা সাধনার উদ্দেশ্য।
কোনো মানুষ যদি 10 বছর বাঁচে, উনি যদি বৈষ্ণব লাইনে কর্মক্রিয়া করে তাহলে 20 বছর বাঁচতে পারে। এতে আয়ু বাড়ানো অথচ আনন্দ লাভ।
আচ্ছা, ধরুন এই যে বৈষ্ণব সাধনায় যে তত্ত্বের কথা আপনি বললেন, গোপন দেহতত্ত্ব সাধনা, তাতে কি হচ্ছে যে সাধকের বীর্যক্ষয় হচ্ছে না, তাই তো? তো এই যে ধরুন সে বীর্য ধারণ করতে পারছে, মানে সে ঊর্ধ্বরেতা হচ্ছে, তো তখন কি তার একটা আলাদা অনুভূতি কিছু আছে? কি লাভ হয় তাতে সাধকের?
নিশ্চয়ই অনুভূতি আছে ওই কি, নিশ্চয়ই যারা করে তারা বুঝতে পারে, যারা করবে তারা বুঝতে পারবে যে এর মধ্যে অনুভূতিটা কি।
কি লাভ হয়?
আমি যদি 5 বছর বাঁচি, তাতে যদি আমার 10 বছর পরেও বাড়ে, তাহলে সেই অনুভূতিটা তো একটা আলাদা হবেই। করে নিজেকে সঙ্গম করে বেঁচে থাকা, সুন্দর করে আরও 5 জনকে বাঁচিয়ে রাখা, এই হলো বৈষ্ণবের কাজ। যারা ব্রহ্মাচার্য গুরুর কাছ থেকে শিখে এসেছেন সিদ্ধি লাভ করে, তাদের হলো তারা 100 বছর, 120 বছর, 30 বছর। আমার গুরুদেব যেমন 125 বছর দেওয়া রেখেছে, হ্যাঁ, তা উনি 100 বছর পর্যন্ত নাম করেছেন, 100 বছর পর্যন্ত সিঙ্গার করেছেন। আর এখন জীব তো 60 বছরের পরেই শেষ।
এই তো আপনি আমার সামনে বসে আছেন, আপনি জলজ্যান্ত প্রমাণ। আপনার 84 বছর বয়স, আপনার বড় ছেলে তার বয়স হচ্ছে 61 বছর, আর আপনার বয়স হচ্ছে 84 বছর, যেমনটা আপনি বললেন।
84 বছর, 61 বছর।
কিন্তু অদ্ভুত ব্যাপার যে 84 বছর বয়স হলো আপনি যেভাবে ঘুরছেন ফিরছেন ক্ষিপ্রতার সঙ্গে একদিক থেকে আরেক দিকে যাচ্ছেন, তাতে কোনোভাবেই বলা সম্ভব নয় যে আপনার বয়স 84 বছর।
আমাকে সবাই বলে, সব ভক্তরাই বলে। সব ভক্তরা যখন প্রথম প্রথম থাকতো, যখন আমার ছেলে মেয়ে এখানে অনুষ্ঠানে এলো, তখন সবাই বলছে, মা এই তোমার ছেলে মেয়ে? বলে তাহলে আপনার বয়সটা হবে। হ্যাঁ, এই ছেলে মেয়ে যদি এরকম হয়, আমার দাদা আমার থেকে 3 বছর বড় বয়স, কিন্তু এখনও সাইকেল চালাইন জয়দেব আসে।
তো আপনার মধ্যে একটা মানে কি বলবো যে অপার শক্তি যেটা বলা যেতে পারে, সেই শক্তি আপনার মধ্যে রয়েছে, তবেই না আপনি এত কিছু বিরাট একটা কর্মকাণ্ড আপনি সামলাতে পারছেন, এই আশ্রম পরিচালনা করছেন, এত ভক্ত শিষ্য
এটা সব গুরুর কৃপা তো। এইখানে আমার 60টা অনুষ্ঠান হয়
সারা বছরে।
সারা বছরে, 60টা অনুষ্ঠান হয়। মানে সর্বপ্রথম গুরু আশ্রমে রাধা অষ্টমী ছিল, সেই আমার রাধা অষ্টমীতে 4000 লোক সেবা হয়। গোটা বৈশাখ মাস, পয়লা বৈশাখ থেকে 31শে বৈশাখ অবধি সেবা নাম আজকে 5 বছর থেকে চলছে। এই বছর একটু উপস্থাপন করবো আর কুমারী পুজো করবো 13 তারিখ, সেটা 8,500 লোক হয়। সেটা কুমারী পুজো আর উত্থাপন করো, এইটা 13 তারিখে করব। একটা জয়দেব মেলা প্রতিদিন মানে কম করে 4000 লোক দুপুরে হয়।
1-1.5 হাজার লোক রাত্রে হয়, দুপুরেও আবার 1-1.5 হাজার লোক মুড়ি ভাজা মুড়ি পায়। তারপরে এটা 4 দিন 5 দিন চলে। এটা 4-5 দিন পরে দইতে বড়িতলা বলে একটা জায়গা আছে, বর্ধমানে গেছে, ওইখানে আমার একটা আশ্রম রয়েছে। বক্রেশ্বরে আমার একটা আশ্রম রয়েছে। শিবরাত্রিতে ওখানে 4 দিন অনুষ্ঠান হয় বক্রেশ্বর। এই আনন্দমঠ শিবাশ্রম অলকা গোস্বামী, মানে দ্বিতীয় কোনো নাম নেই।
আচ্ছা, তাহলে বিরাট কর্মকাণ্ড আপনি করছেন।
জানি না, আমার গুরুদেব জানে, আমি জানি না কিছু। কী করে হয় তাও জানি না, কী করে উনি করায় তাও জানি না। তাহলে রাধা অষ্টমী হয়, জন্মাষ্টমী হয়, গুরু পূর্ণিমা হয়, জয়দেব মেলা হয়, বৈশাখ মাস গোটা হয়, মাকুড়ি সপ্তমী দৈদি মেলাতে হয়।
দর্শক বন্ধুরা, এদিন অলকা মাতার সাথে বেশ কিছুটা সময় কাটানোর পরে একটা নতুন অভিজ্ঞতা হলো বলাই যায়। তার ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি অনুভব করেছিলাম। আপনারাও অলকা মাতার সাথে সাক্ষাৎ করতে পারেন বীরভূমের জয়দেবে ওনার আশ্রম আনন্দমঠে। আপনারা বাসে পানাগড় থেকে ইলামবাজার হয়ে জয়দেব মোড়ে নামবেন, তারপরে একটা টোটো বা অটো ধরে চলে আসতে পারেন জয়দেবের রাধা বিনোদ মন্দিরের কাছে এই আশ্রমে, অথবা মুচিপাড়া থেকে শিবপুর হয়েও আপনারা আসতে পারেন জয়দেবে। অলকা মাতার যোগাযোগ নম্বর আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পাবেন, প্রয়োজনে তার সঙ্গে ফোনে কথা বলে নিতে পারবেন।